নমস্কার বন্ধুরা, Bengali in Agra-তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো আলুর পুর দিয়ে আপ্পে। এইটা দারুণ লাগে খেতে, এর সঙ্গে কোনো চাটনি দরকার হয় না। আলুটাকে ভালো করে মেখে আমি এটাকে ভেজে আর আপ্পের ভেতরে দিয়েছি, অসাধারণ লাগে। এর সঙ্গে কোনো চাটনি কিংবা সসের কোনো দরকার নেই। আপনাদের ভীষণ ভাল লাগবে, ছোট বড় সবার ভাল লাগবে। আপনারা বানিয়ে বাচ্চাদেরকে দিতে পারেন, ভীষণ সফট নরম তুলতুলে আপনাদেরকে আজ আপ্পে বানিয়ে দেখাবো। দারুণ হয় খেতে, একবার অবশ্যই বানিয়ে দেখতে পারেন। আপনারা একবার বানালে আপনাদের বারবার বানাতে ইচ্ছা হবে। রোজই সকালে মাথায় আসে না আমরা কি বানাবো, বাচ্চারা একটু অন্যরকম খাবার চায়। বেশিরভাগ ব্রেকফাস্ট রেসিপি আপনাদের সামনে তুলে ধরি। আর একবার অবশ্যই বানিয়ে দেখবেন, একদম ঝটপট তৈরি হয়ে যায়, এখানে কোনো চাল ভেজানোর দরকার নেই। আমি সুজি দিয়ে আজ আপ্পে বানাবো, একবার বানিয়ে দেখতে পারেন। তা চলুন আমি কিভাবে বানিয়েছি এই আপ্পে আপনাদের কাছকে দেখাবো। প্রথমে ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। আমি আগে আলুর যে পুরটা দেবো সেটার মশলাটা আগে বানিয়ে নিই। হাফ চামচ সর্ষে দিয়ে দিলাম, হাফ চামচ ছোলার ডাল দিয়ে দিলাম, হাফ চামচ উড়দ ডাল দিয়ে দিলাম। আপনারা হাফ চামচের জায়গায় এক চামচও নিতে পারেন। মিডিয়াম ফ্লেমে আট থেকে দশ সেকেন্ড আমি একটুখানি ফ্রাই করে নেব। একটু ফ্রাই করে নেওয়ার পর আমি একটুখানি এর মধ্যে হাফ চামচের মতো তিল দেবো। তিলটা অবশ্যই দেবেন, বেশ ভাল লাগে খেতে। আর যদি মনে হয় না তিলটা এখন গরম পড়ে গেছে তিল দেবো না, তাহলে অ্যাভয়েড করতে পারেন, কিন্তু তিলটা দিলে বেশ খেতে ভালো লাগবে। আচ্ছা, অল্প করে কারি পাতা দিয়ে দেবো। এই সময় আমি গ্যাসের ফ্লেম একদম লো করে দিয়েছি। কারি পাতা দিলে দারুণ লাগে, আর আপনাদের পছন্দ না হলে কারি পাতার জায়গায় একটু ধনে পাতা দিতে পারেন। আচ্ছা, চার পাঁচটা কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিলাম। দিয়ে আমি আট থেকে দশ সেকেন্ড আমি একটুখানি ফ্রাই করে নেবো কারি পাতাটা দেওয়ার পরে। এতে আপনারা চাইলে ইচ্ছা করলে পেঁয়াজও দিতে পারেন, পেঁয়াজ টমেটো কুচিয়ে দিতে পারেন, যেমন আলু সিদ্ধর আলু মাখে সেটাও দিতে পারেন। আমি একদম নিরামিষে বানাচ্ছি, খেতে কিন্তু দারুণ লাগে। দেখুন আমি লো ফ্লেমে আট থেকে দশ সেকেন্ড একটুখানি ফ্রাই করে নেব। ফ্রাই করে নেওয়ার পর এবার আমি মশলা দিয়ে দেবো। এতে নুন হলুদ যা যা লাগে দিয়ে দেবো। আমি নুন দিয়ে দিলাম স্বাদ অনুসার, হাফ চামচ দিলাম হলদি পাউডার, হাফ চামচের থেকে কিছুটা কম, চার ভাগের এক ভাগ দিলাম কাশ্মীরি মির্চ। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেবো। আপনারা চাইলে এর মধ্যে ম্যাগি মশলা কিংবা সাম্বার মশলা দিতে পারেন। দেখুন আমি চারখানা আলু আগে সেদ্ধ করে রেখেছি নুন দিয়ে, ওইটাকে ভালো করে ম্যাশ করে নিয়েছি। দিয়ে ওই আলুটা ম্যাশ আলুটা আমি দিয়ে দেবো। দিয়ে বেশিক্ষণ না, এক থেকে দু মিনিট আমি একটুখানি নাড়াচাড়া করে নেবো, মানে আলুটা ভেজে নেবো। তারপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। খুব সহজ রেসিপি। এই আলু স্টাফিং দেওয়াতে এত ভাল লাগে খেতে। আপনারা ইচ্ছা করলে আলুর জায়গায় পনিরও দিতে পারেন। পনিরটাকে আগে ভেজে নিলেন, মানে ঘরে পনির যদি বানান ঠিক আছে, ছানা ছানাটা আর নালে কিনে নিলেন, ওইটাকে পনিরটাকে একটুখানি ভেজে নিলেন, নুন আর একটুখানি কাশ্মীর মিষ্টি ভেজে নিলেন, ভেজে নিয়ে ওই পনিরের স্টাফিংটাও দিতে পারেন, ওইটা দারুণ লাগে, অসাধারণ লাগে খেতে।
আমার আলুটা ভাজা হয়ে গেছে, গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। একটা থালাতে ঢেলে নিলাম। আমি আলুটাকে একদম ঠান্ডা করে নেবো, চার পাঁচ মিনিট একটু ফ্যানের নিচে দিয়ে ঠান্ডা করে নেব। নিয়ে আলুটাকে আগে আমি হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নেব। দেখুন ঠান্ডা হয়ে গেছে আলুটাকে, আমি ভালো করে আলুটাকে ম্যাশ করে নেব। এটা ম্যাশ করে নেওয়ার পর আবার এটাকে ছোট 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 বলের মতন বানাবো। আপনারা যদি আপে একটু বড় বানান তাহলে একটু বলটা একটু বড় বানাবেন, নাহলে ছোট ছোট আমি বানাবো। আচ্ছা দেখুন আমি ছোট ছোট নিয়ে নিলাম বলের মতন করে আমি এটা রেখে দেবো, কারণ এগুলোকে আমি যখন আপে বানাবো এর মধ্যে দেবো, একদম ছোট ছোট বানিয়ে কেন আমরা আপে মেকাটা যেটা সেটা একদম ছোট না, ওই হিসাবে ছোট ছোট নিলাম। এবার আমি এক কাপ সুজি নিয়ে নেব, তাতে আমি হাফ কাপ দই দেব। আপনারা দইটা একদম নর্মাল হওয়া চাই, মানে বেশি টক হলে কিন্তু আপ্পেটা খেতে একদমই ভালো লাগবে না, একদম তাজা দইটা দেবেন। আচ্ছা, আর হাফ কাপ আমি জল দেবো, এক কাপ সুজি, হাফ কাপ দই আর হাফ কাপ জল। আর জল তারপরে জল দেওয়ার পর যদি বেশি লাগে আবার আমরা আর একটুখানি জল দেবো। এই সুজির আপ্পেটা খেতে দারুণ লাগে, একবার অবশ্যই বানিয়ে দেখতে পারেন। দেখুন আচ্ছা ভালো করে আমি এটাকে মিশিয়ে নেব, তাতে এটাকে এক থেকে দু মিনিট আমি ভালো করে মিশিয়ে রাখলে তাহলে কী হবে, যে আপ্পেগুলো বানাবো ভীষণ নরম হবে। এই প্রসেসটা অবশ্যই করবেন। আচ্ছা, এর মধ্যে আমি হাফ চামচ নুন দিয়ে দেবো, আপনারা স্বাদ অনুসারে নুন দেবেন। নুনটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব আর মিশিয়ে আধা ঘন্টার জন্য রেখে দেবো। যদি আপনাদের কাছে সময় না থাকে দশ মিনিট রাখলে চলবে। আধা ঘন্টা হয়ে গেছে। আচ্ছা, এটা ভালো করে আগে আমি এক থেকে দু মিনিট ভালো করে মিশিয়ে নেব। আচ্ছা, অনেকটা মানে গাঢ় হয়ে গেছে, একটু করে আমি জল দেব। ওই ধরুন চার থেকে পাঁচ চামচের মতো আমি জল দিলাম, দিয়ে একটুখানি ব্যাটারটা হালকা পাতলা করে নিলাম। আচ্ছা, এবার এর মধ্যে আমি ইনো দেব, আমি হাফ চামচ ইনো দেব আর ইনো দিয়ে একটু করে হাফ চামচ মতো জল দেব, দিয়ে ব্যাটারটা ভালো করে মিশিয়ে নেব। ইনো দিলে কি হবে, ভীষণ সফট নরম তুলতুলে হবে। এরপর আপে মেকার বসিয়ে দিয়েছি, গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছি। আমি অল্প পুরো চারিদিকে আমি একটু একটু করে রিফাইন অয়েল দিয়ে দেবো। আপনারা রিফাইন অয়েলের জায়গায় একটু ঘিও দিতে পারেন কিংবা একটু বাটারও দিতে পারেন। আচ্ছা, এক এক চামচ আমি দিয়ে দেবো ব্যাটারটা।
আচ্ছা, ব্যাটারটা দিয়ে দেওয়ার পর আমি যে আলু স্টাফিংটা আমার কি হয়েছে একটুখানি না বেশি মানে দেওয়া হয়ে গেছে, আপনারা এত বেশি দেবেন, একটু কম করে দেবেন। আমি একটু বুঝতে পারি না, আমি বেশি দিয়ে দিচ্ছি। এবার আলু আলুটা আমি মাঝখানে দিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেম কিন্তু আমি একদম লোতে করে দিয়েছি, একদমই মিডিয়ামও করবেন না, হাইও করবেন না, তাহলে কিন্তু এটা মানে পুড়ে যাবে, সফট হবে না। আর একদম তিন থেকে চার মিনিটের মধ্যে এক সাইড আপ্পেটা হয়ে যাবে। আমি সবগুলোর মধ্যে আলু দিয়ে দেবো। এবার কি করব, ওপর থেকে চামচ দিয়ে একটু করে ব্যাটার দিয়ে দেবো। কিন্তু যেহেতু আমি মানে ব্যাটারটা একটু বেশি দিয়ে দিয়েছিলাম আপ্পে মেকারে, ওই জন্য আর ওই ব্যাটারটা ওপর থেকে দিচ্ছি না। আমি জাস্ট আলুটাকে একটুখানি নিচের দিকে একটু দাবিয়ে দেবো, দিয়ে ওপর থেকে যে ব্যাটারটা আছে সেই আলুর মধ্যে দিয়ে দেবো। দেখুন, আর আপনারা একটু যদি কম কম ব্যাটারটা দেন তাহলে কি হবে, আলুটা দেওয়ার পর এক এক চামচ ওপর থেকে আবার একটু দিয়ে দিতে পারেন ব্যাটারটা। এটা আমি একটুখানি চামচ দিয়ে দাবিয়ে দিয়ে আর ওইটাকে মানে ব্যাটারটাকে ওপর থেকে দিয়ে দেবো। এরকম করে বানিয়ে দেখবেন খেতে কিন্তু দারুণ লাগে, মানে ভেতরে আলু থাকাতে খুব টেস্ট হয় খেতে। এবং সবগুলো হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে চার থেকে পাঁচ মিনিটের জন্য আমি একদম লো ফ্লেমে রেখে দেবো। মাঝে দু মিনিট পর একবার দেখে নেব যে হয়েছে কিনা, আর না হলে আমি আরও দু মিনিটের জন্য, মানে টোটাল আপনারা চার মিনিটের জন্য রাখবেন। আচ্ছা, ওপর থেকে আমি একটুখানি রিফাইন অয়েল দিয়ে দেবো, কারণ এটা উল্টাবো না, তাহলে কি হবে একটুখানি মুচমুচে টাইপের হবে। আর দেখুন কতগুলো আপ্পেগুলো ফুলেছে, ইনো দেওয়াতে ভীষণ ফুলেছে আপ্পেটা। দেখুন কি দারুণ কালার হয়েছে আপ্পেগুলোতে, দারুণ কালার হয়েছে। যদি আপনারা একটু কড়া খেতে চান তাহলে আরো দুই থেকে তিন মিনিট রেখে দেবেন। সবগুলো উল্টে দেবো আমি। দেখুন আমি সবগুলো উল্টে পাল্টে দিচ্ছি। ওপর থেকে একটুখানি তেল দিয়ে দেবো। আপনারা এটা তেল যদি না দিতে চান এটা ওই প্রসেসটা স্কিপ করতে পারেন। তেল দিয়ে আর ঢাকনা দিয়ে আমি তিন থেকে চার মিনিটের জন্য রেখে দেবো। দেখুন কি দারুণ কালার হয়েছে। আমরা ঝটপট তৈরি হয়ে গেল আলুর স্টাফিং দিয়ে আপ্পে। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক করবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবেন। আর যদি এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই ঘরে বানিয়ে আমাকে কমেন্টসে জানাবেন। যদি আমার চ্যানেল এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকে তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। কি দারুণ আপ্পেগুলো দেখুন বলের মতন পুরো হয়ে গেছে। খুব সহজেই তৈরি করে নিন এই আপ্পে, আলু দিয়ে আপ্পে অসাধারণ লাগে, একবার বানিয়ে দেখবেন।
কি দারুণ লাগছে দেখুন কালারগুলো আপে। আমি একটু হালকা ভেজেছি, আপনারা চাইলে একটুখানি ডার্ক করেও ভাজতে পারেন। দেখতে কিন্তু অসাধারণ লাগছে। একবার বানিয়ে দেখবেন। চাটনি দিয়ে খাবেন কিংবা নারকেলের চাটনি হতে পারে, সস হতে পারে, কিংবা ধনেপাতার চাটনি দিয়েও খুব সহজে বানিয়ে খেতে পারেন। বাচ্চাদেরকে অবশ্যই টিফিনে বানিয়ে দেবেন, এটা কিন্তু সফট থাকবে, একদম শক্ত একদমই হবে না। আর সকালেও ব্রেকফাস্টেও খেতে পারেন কিংবা দুপুরেও খেতে পারেন, যখন মন চাইবে তখনই এটা বানিয়ে খেয়ে নিন। একদম অন্যরকমের, বাচ্চারা একটু অন্যরকমের খাবার চায়, এটা অবশ্যই বানিয়ে দেখতে পারেন, বাচ্চাদের ভীষণ ভালো লাগবে। দেখুন আমি একটা ভেঙে দেখাবো, দেখুন কি সুন্দর হয়েছে। আবার আসবো নতুন দিনে নতুন ভিডিও নিয়ে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করে আজকের ভিডিওটা শেষ করছি। আপনারা ঘরে বানান আর খান। ধন্যবাদ।